রাশিয়ার সাথে শান্তি চুক্তি নিয়ে আলাপ যত এগোচ্ছে, সামনে আসছে ইউক্রেনের নিরাপত্তা নিশ্চিতের বিষয়টি। রুশ সীমান্ত ঘেঁষা দেশটি পশ্চিমা মিত্র, কিন্তু তাদের সামরিক জোট ন্যাটো সদস্য নয়। পুতিনের পক্ষ থেকে এ নিয়ে দারুণ বিরোধিতা আছে, তাই সামনেও ইউক্রেনের ন্যাটোভুক্ত হওয়া অসম্ভব। এমনকি আঞ্চলিক জোট ইউরোপীয় ইউনিয়নেরও পূর্ণাঙ্গ সদস্যপদ পায়নি দেশটি। এমন অবস্থায় উদ্বিগ্ন ইউক্রেনের নিরাপত্তা নিশ্চিত করতে নানা বিকল্প নিয়ে আলোচনা করছেন যুক্তরাষ্ট্র, ইউরোপ ও ন্যাটোর কর্মকর্তারা। বিকল্প প্রস্তাবগুলোর একটি হল ইউক্রেনের সেনা মোতায়েন করবে ইউরোপীয় দেশগুলো, যারা থাকবেন মার্কিন বাহিনীর কমান্ডের অধীনে। যদিও মার্কিন সেনাদের পাঠানোর কথা উড়িয়ে দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বলছেন, ইউক্রেনে তার সেনাদের পা পড়বে না। তবে একেবারে নিরাশও করেননি ইউরোপীয় নেতাদের। আশ্বস্ত করেছেন কিয়েভকে বিমান সহায়তা দেয়া হতে পারে এটা বলে। যুদ্ধ বন্ধে রুশ প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে ট্রাম্পের গেল কয়েকদিনের দেন দরবারে সার্বক্ষণিক ইউক্রেনের পাশে থাকছেন ইউরোপীয় নেতারা। ছুটে গেছেন হোয়াইট হাউসেও। এর জন্য কৃতজ্ঞ ভলোদিমির জেলেনস্কি বলেছেন, সিকিউরিটি গ্যারান্টি বা নিরাপত্তার নিশ্চয়তা নিয়ে সবাই মিলে বাস্তবভিত্তিক কাজ শুরু করতে হবে, যার প্রধান লক্ষ্য রাশিয়া যেন ভবিষ্যতে কোনোভাবেই হামলা চালাতে না পারে। এর জন্য একটি কার্যকর নিরাপত্তা ব্যবস্থা গড়ে তোলারই প্রয়াস চলছে এখন।
In front of
And the contribution to the plan.
এই উদ্যোগের নেতৃত্বে আছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার।
They were very important
ভার্চুয়ালি বৈঠক করেছেন কোয়ালিশন অব the willing জোটের। ফ্রান্স সহ ৩০টিরও বেশি দেশের এই প্ল্যাটফর্ম শান্তি চুক্তি পরবর্তী ইউক্রেনের নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করতে বেশ তৎপর।
negotiations about Ukraine without continue to work alongside President Trump, alongside President Zelensky, and for a just and lasting.
We are thankful to President for this invitation and forward what we will have.
এখন প্রশ্ন উঠেছে, এই নিরাপত্তা নিশ্চয়তা আসলে কি? আলাপ আলোচনা যতদূর এগিয়েছে তাতে ধারণা করা হচ্ছে এটি হতে পারে আকাশপথে নজরদারি, কৃষ্ণ সাগরের নৌ সুরক্ষা এবং ইউক্রেনের সেনাবাহিনীকে পুনর্গঠনে সহায়তার। ইউক্রেনের সীমান্তবর্তী ন্যাটোভুক্ত দুই দেশ পোল্যান্ড ও রোমানিয়া যুদ্ধের শুরু থেকেই নানাভাবে সহযোগিতা করছে ওই প্রতিবেশীরা। সেখানে যুদ্ধবিমান মোতায়েন করে ইউক্রেনের আকাশসীমা পর্যবেক্ষণ করা যেতে পারে এমন পরিকল্পনা করা হচ্ছে। তাই পরিকল্পনায় গুরুত্ব পাচ্ছে কৃষ্ণ সাগরের নিরাপত্তাও, কারণ এই ব্ল্যাক সির উত্তর উপকূলে ইউক্রেন। ওডেসা, মাইকোলেইভের মতো গুরুত্বপূর্ণ বন্দরও এখানেই অবস্থিত। আর এই কৃষ্ণ সাগরের পূর্ব ও দক্ষিণ উপকূল জুড়ে রাশিয়ার অবস্থান। ২০১৪ সালে ক্রিমিয়া দখল করে সেখানে নৌবাহিনীর দপ্তর চালু করে মস্কো। সে কারণে কৃষ্ণসাগরে রাশিয়ার নৌবহরকে নিয়ন্ত্রণে রেখে ওডেসা ও অন্যান্য বন্দর দিয়ে পণ্য চলাচল নির্বিঘ্ন রাখাও এই নিরাপত্তা পরিকল্পনার অংশ।
তবে দুশ্চিন্তা কাটেনি স্থলভাগ নিয়ে। রাশিয়ার তুলনায় প্রায় ২৮ গুণ ছোট ইউক্রেন, তারপরও আকার কম হয় না, ৬ লক্ষ বর্গ কিলোমিটারের বেশি। সে কারণে এর বিশাল স্থলভাগের নিরাপত্তা নিশ্চিত করা কঠিন, যা নিয়ে গভীরভাবে চিন্তাভাবনা করছেন ইউরোপীয় নেতারা। যুক্তরাষ্ট্রের ভূমিকাও এখানে গুরুত্বপূর্ণ। ট্রাম্প বলে রেখেছেন, ইউরোপীয়রা যদি স্থলবাহিনী পাঠায় তবে যুক্তরাষ্ট্র আকাশপথে সহায়তা দিবে। ফ্রান্স ও যুক্তরাজ্যের নেতৃত্বে একটি আন্তর্জাতিক জোট যুদ্ধ শেষে ইউক্রেনের নিরাপত্তা বাহিনী পাঠানোর প্রস্তুতি নিচ্ছে।
Could we please just mute everybody? Could we mute? Everybody muted?
রাশিয়াও জানিয়ে রেখেছে, তারা কোনো অবস্থাতেই ইউক্রেনে বিদেশি সেনার অবস্থান চায় না। সেক্ষেত্রে ইউরোপের নেতাদের সবশেষ পরিকল্পনা হল ইউক্রেন সেনাদের প্রশিক্ষণ, গোয়েন্দা তথ্য, অস্ত্র ও সরঞ্জাম সরবরাহের মাধ্যমেই সামরিক সহায়তা প্রদান অব্যাহত রাখা। একই সঙ্গে এটাও নিশ্চিত হয়ে যাচ্ছে যে ন্যাটোতে যোগ দিতে চেয়ে রুশ আগ্রাসনের কবলে ইউক্রেন এই স্বপ্ন অপূর্ণই থেকে যাচ্ছে। যুক্তরাষ্ট্র তো বটেই, ন্যাটোভুক্ত কয়েকটি দেশও এই বিষয়ে আপত্তি জানাচ্ছে, কারণ তাদের আশঙ্কা এতে করে পুরো পশ্চিমা জোটের সাথেই রাশিয়ার সরাসরি যুদ্ধ বেঁধে যেতে পারে। কোয়ালিশন অব the willing এখনও একটি রাজনৈতিক পরিকল্পনা মাত্র, সামরিক কাঠামো নয়। এই জোটের দৃঢ়তা ও ঝুঁকি নেয়ার মনোভাবই নির্ধারণ করবে এর সক্ষমতা।
Really feel that we can.
Marfuatunur Ruchi, Star News.